আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রানবো শিং মাছ দিয়ে পটল আলু রান্না। এখানে দেখতে পাচ্ছেন শিং মাছগুলো আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে এখন ভেজে নিতে হবে। আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সাজিয়ে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমি এটা দুই পেটি ভেজে নিয়েছি। এখানে তেল যেহেতু আছে সে কারণে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি বাটা মশলা দিয়ে দিব। আমি আগে থেকে বেটে রেখেছিলাম। অল্প পরিমাণ আদা, রসুন, পেঁয়াজ এবং সামান্য পরিমাণ কয়েকটা কাঁচামরিচ। আপনাদের ঝাল অনুপাতে আপনারা কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন। মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এখানে আমি এখন গুঁড়া মশলা ইউজ করব। এখানে দেড় চা চামচ লবণ দিয়ে দিব, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিব। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, এখানে আমি গুঁড়া মরিচটা অল্প করে দিব, আপনারা কম বেশি করে দিতে পারেন। এবং এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা পটল এবং আলু দিয়ে দিব। এটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে।
এবং এখানে সামান্য পরিমাণ পানি দিব যাতে আমার তরকারিটা কষানো হয় এবং সিদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া হয়ে গিয়েছে, পানি দিয়ে দিচ্ছি। এখন কিছু সময়ের জন্য এটা ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুপাতে দিবেন। আমি মিডিয়াম পরিমাণ পানি দিচ্ছি এবং ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন তরকারি ব্লক চলে আসছে। এভাবে আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।